আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে সেট ও ফাংশনের মধ্য থেকে ফাংশন অংশের সমাধানগুলো আমরা দেখব। এই অংশগুলো যদি আমরা ভালোভাবে বুঝি তাহলে আশা করব যে কোনো ধরনের ফাংশন আমরা খুব সহজেই সমাধান করতে পারবো, যদি একটু বেসিকগুলো আমরা মেনে চলি। তো আমি বারো নম্বর অঙ্কটা দিয়ে শুরু করছি। দুই দশমিক দুইয়ের প্রশ্নটা ছিল এরকম, function of x equal x to the power four plus five x minus three হলে, এখান থেকে তিনটা প্রশ্ন ছিল। তো প্রথম প্রশ্নটাই ছিল এরকম, function of minus one equal কত? তো যে কোনো অঙ্ক শুরু করতে গেলে প্রথমত যেটা দেয়া থাকবে ওইটা দিয়ে আমরা স্টার্ট করব। তো এইখানে দেয়া আছে ফাংশন অফ এক্স, এটাকে বলা হয় function of x equal x to the power four plus five x minus three. তো প্রথমত যেটা দেয়া আছে আমি কিন্তু এইটা প্রথমত লিখেছি। এখন আমাকে বের করার কথা বলা হয়েছে ফাংশন অফ মাইনাস ওয়ান। প্রথমত ফাংশন অফ এক্সের মান দেয়া আছে, আমি বের করব ফাংশন অফ মাইনাস ওয়ান। তো ফাংশন অফ মাইনাস ওয়ান বের করতে হলে আমি এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান বসাবো। ফাংশন অফ মাইনাস ওয়ান মানে এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান, অর্থাৎ ফাংশন অফ এক্সের যেই জায়গায় এক্স ছিল এখন এই জায়গায় চলে আসবে মাইনাস ওয়ান। যেমন এইখানে এক্স, এইখানে লিখলাম মাইনাস ওয়ান, পাওয়ার ফোর কিন্তু ঠিক আছে। আর মান বসানোর সময় আমি বলেছিলাম একটা ব্র্যাকেট ব্যবহার করার চেষ্টা করব, মান বসালেই ব্র্যাকেট। এক্সের মান মাইনাস ওয়ান, এখানেও এক্সের মান মাইনাস ওয়ান, শুধু এক্সের পরিবর্তে আমরা মাইনাস ওয়ান বসিয়েছি, আর কোনো জায়গায় কোনো পরিবর্তন আমরা করিনি। যেমন power four plus five minus three সবগুলো ঠিক আছে, শুধু পরিবর্তন হয়েছে এক্সের জায়গায়, শুধু এক্সের জায়গায় মাইনাস ওয়ান। যতগুলা এক্স আছে প্রত্যেকটা এক্সের পরিবর্তে আমরা মাইনাস ওয়ান বসিয়েছি। তো ফাংশনের মূল থিমটাই হচ্ছে এরকম, ফাংশন অফ এক্সের মান দেয়া আছে এটা ফাংশন অফ মাইনাস ওয়ান, অর্থাৎ আমাকে নতুন করে এই ফাংশনটা করার কথা বলা হয়েছে। তো এই ক্ষেত্রে আমি এই জায়গায় এই মানটা বসাবো, অর্থাৎ এক্সের জায়গায় মাইনাস ওয়ান বসাবো। এখন এই ইকুয়েশনগুলো করলে আমার সমাধান বের হয়ে যাবে। মাইনাস ওয়ান পাওয়ার ফোর মানে ওয়ান, তারপর প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ একে পাঁচ, তারপর মাইনাস থ্রি, এটার ক্যালকুলেশন করলে মাইনাস সেভেন। তো এইগুলো ক্যালকুলেশন নিয়েও যদি কারো কোনো সমস্যা থাকে এইগুলোও আমি আলাদাভাবে বোঝানোর চেষ্টা করব। তো এখানে মূল বিষয়টা হচ্ছে প্রত্যেকটা অংশ আমরা আলাদা করে ভেঙে দিয়েছি, এইটাকে আলাদা আলাদা করে আমরা দেখিয়েছি, এটাকে আলাদা এবং এইটাকে আলাদা। তো এইটাকে আলাদা করলে মাইনাসের উপরে জোর পাওয়ার থাকলে আমরা জানি প্লাস হয়ে যায়, আর ওয়ানের উপরে পাওয়ার ফোর থাকলে ওয়ান। তারপর ফাইভের সাথে ওয়ানের গুণ প্লাসে মাইনাসে মাইনাস, গুণ প্রথমত চিহ্নের করতে হয়, তারপর পাঁচ একে পাঁচ, তারপর মাইনাস থ্রি। এই ইকুয়েশনটা বা ক্যালকুলেশনটা করলে মান আসবে মাইনাস সেভেন। তো ফাংশন অফ এক্সের মান এইটা হলে ফাংশন অফ মাইনাস ওয়ানের মান হবে মাইনাস সেভেন। জাস্ট এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান বসিয়ে আমরা মান বের করে ফেলব। তারপরের যে অঙ্কটা আছে আমরা এখন ওইটা দেখছি। পরেরটাতে ছিল function of x equal x to the power four plus five x minus three হলে ফাংশন অফ টু এর মান কত? ফাংশন অফ এক্সের মান এইটা দেয়া আছে, ফাংশন অফ টু এর মান কত এটা আমাকে বের করার কথা বলা হয়েছে। তো ইজি একটা বিষয় যে এখানে এক্সের পরিবর্তে টু হবে, ফাংশন পরিবর্তন করার কথা বলা হয়েছে টু এর মাধ্যমে, অর্থাৎ আগে যেই জায়গায় এক্স ছিল এখানে এখন টু বসবে। ফাংশন অফ এক্সে যে মানটা ছিল এই মানের মধ্যে যেই যেই জায়গায় এক্স ছিল এই জায়গায় আমি শুধুমাত্র মান বসাবো টু। যেহেতু টু মানটা একক মান অর্থাৎ মাইনাস বা বড় কোনো মান না, তাই আমি এখানে আর ব্র্যাকেট ব্যবহার করিনি, তবে চাইলে ব্র্যাকেট ব্যবহার করা যেতে পারত। তো এক্ষেত্রে এক্সের পরিবর্তে টু, ফাংশন যেই ফাংশনেই বলবে আমরা এক্সের পরিবর্তে ওই ফাংশনের মানটাই লিখব। এখানে ফাংশন অফ টু বলা হয়েছে, তাই আমি এক্সের পরিবর্তে টু লিখেছি, এক্সের পরিবর্তে টু, এখানেও এক্সের পরিবর্তে টু, আর কোনো জায়গায় কোনো পরিবর্তন করিনি। যেমন পাওয়ার ফোর, পাওয়ার ফোরই আছে, প্লাস এটাও ঠিক আছে, ফাইভ এটাও ঠিক আছে এবং মাইনাস থ্রি। বাকি সবগুলা মান অপরিবর্তিত, শুধুমাত্র পরিবর্তন হয়েছে এক্সের মানগুলা, কারণ আমাকে ফাংশন অফ টু বের করার কথা বলা হয়েছে, এই কারণে আমি এক্সের জায়গায় শুধু টু বসিয়ে দিয়েছি। এখন প্রত্যেকটাকে আলাদা আলাদা ক্যালকুলেশন করে নেব। টু এর উপরে পাওয়ার ফোর দিলে আমরা জানি ষোলো হয়, প্লাস পাঁচ দ্বিগুণে দশ মাইনাস থ্রি, এই সবটাকে ক্যালকুলেশন করলে আমরা পাই টোয়েন্টি থ্রি। তো ফাংশনের পরিবর্তন জাস্ট আমরা করব, করে আমরা মানগুলা খুব সহজেই নির্ণয় করে ফেলতে পারবো। তারপর function of one by two এটার মান বলা হয়েছে কত? তো ফাংশন অফ এক্সের মানটা আমি আবার লিখে নিলাম, যেহেতু ফাংশন অফ এক্স থেকে আমার সবগুলা মান বের করতে হবে, তাই আমি ফাংশন অফ এক্সের মানটা প্রথমত লিখলাম।
এখন function of one by two মানে কি? Function of one by two মানে এক্সের পরিবর্তে ওয়ান বাই টু, এক্সের পরিবর্তে ওয়ান বাই টু, এখানেও এক্সের পরিবর্তে ওয়ান বাই টু, জাস্ট এক্সের পরিবর্তে ওয়ান বাই টু বসানো হয়েছে এখানে। এখন one by two whole to the power four, এখানে ব্র্যাকেট দেওয়ার মাধ্যমে বোঝানো হয়েছে পাওয়ার ফোর লব এবং হর দুইটার সাথেই হবে। তো লবের ওয়ানের উপরে যদি পাওয়ার ফোর থাকে তাহলে আমরা জানি one to the power four মানে one, R two to the power four মানে আমরা জানি সিক্সটিন, প্লাস এখন ফাইভের সাথে ওয়ান বাই টু। যদি কখনো ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যার গুণ হয়, এটা হচ্ছে ভগ্নাংশ আর এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যার গুণ হলে পূর্ণ সংখ্যাটা লবের সাথে গুণ হবে, পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের গুণ হলে পূর্ণ সংখ্যা লবের সাথে গুণ হবে। আর যদি ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ হতো তাহলে লবের সাথে লব এবং হরের সাথে হর গুণ হতো। যেহেতু এটার হর নেই তাই ফাইভ পূর্ণ সংখ্যা হওয়ার কারণে এটা লব ওয়ানের সাথে গুণ হয়ে ফাইভ হয়ে গিয়েছে, টু কিন্তু যেভাবে আছে এভাবেই। ফাইভ কিন্তু দুইটার সাথে গুণ করলে হবে না, ফাইভ পূর্ণ সংখ্যা তাই গুণ করতে হবে শুধু লবের সাথে, আর নিচে টু মাইনাস থ্রি। এখন ষোলো দুই, আর এখানে কোনো হর নেই, এদের লসাগু নিতে হবে। তো লসাগুর মেথডগুলো আমরা এর আগেই দেখিয়েছিলাম। তো এটা লসাগু হয় ষোলো, লসাগু নিয়ে তারপর ভাগ করে গুণ করেছি, এই ক্যালকুলেশনের মান হয়েছে মাইনাস সেভেন বাই সিক্সটিন। যারা ভগ্নাংশের যোগ বিয়োগ করতে সমস্যা তারা বেসিক ক্লাসগুলো একটু দেখে আসতে পারো। তো এইভাবে আমরা জাস্ট ফাংশন পরিবর্তন করে আমরা যে কোনো ফাংশনের মান বের করে ফেলতে পারি। শুধু এইটাই মনে রাখতে হবে, আমাকে যে ফাংশনের মান বের করার কথা বলা হয়েছে ওই ফাংশনের মান আমরা লিখব। এখানে যদি ফাংশন অফ ফাইভ বলা হতো তাহলে এক্সের পরিবর্তে ফাইভ, মানে এই মানটা শুধু পরিবর্তন হবে। আমাকে যে ফাংশনেই বলবে এটা শুধুমাত্র আমরা পরিবর্তন করে লিখব, তাহলেই হয়ে যাবে। তারপরে যদি ফাংশন বুঝতে কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাবে। তো আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তারপর তেরো নম্বর অঙ্কটা আমরা একটু দেখি। ফাংশন অফ ওয়াই এর মান দেয়া আছে y cube plus k y square minus four y minus eight হলে কে এর কোন মানের জন্য function of minus two equal zero হবে। তো আমার বেসিক্যালি কাজ হচ্ছে ফাংশন অফ ওয়াই যেহেতু দেওয়া আছে এটাকে লেখা। তারপর এখানে কিন্তু একটা ফাংশনের মান বের করার কথা বলা হয়েছে, জিরো হবে ওইটার আগে আমার দেখতে হবে যে এখানে ফাংশন অফ মাইনাস টু এর মান কিন্তু ওরা আলাদাভাবে বের করার কথা বলেছে। তা আমি এখন কি করব, ফাংশন অফ মাইনাস টু এর মান বের করব। প্রথমত ফাংশন অফ ওয়াই এর মান দেয়া আছে, আমি বের করব ফাংশন অফ মাইনাস টু। এইটা বের করতে গেলে ওয়াই এর পরিবর্তে আমরা বসাবো মাইনাস টু, যেই জায়গায় ওয়াই থাকবে এই জায়গায় মাইনাস টু বসাবো। এইখানে একটা বিষয় লক্ষণীয়, যে ওয়াই ছাড়াও আরেকটা অক্ষর আছে। এখন কে এখানে ওয়াই ছাড়াও অন্য একটা অক্ষরের মান, তো এই ক্ষেত্রে আমরা কিন্তু কে এর মান বসাতে পারবো না, কারণ আমাকে বলা হয়েছে ওয়াই এর পরিবর্তে মাইনাস টু বসাতে পারবো। এখানে ফাংশনটা ওয়াই দিয়ে দেওয়া, কে কিন্তু নেই, যেহেতু কে নেই তাই আমি কে এর মান এখানে বসাতে পারবো না। তাহলে আমার কার মান বসাতে হবে? মাইনাস টু এর। তো আমি মান বসাচ্ছি ওয়াই এর পরিবর্তে minus two cube plus K এর মান বসাতে পারলাম না, কারণ এখানে ফাংশন ওয়াই দিয়ে দেয়া আছে। যদি কে দিয়ে দেয়া থাকতো তাহলে আমি কে এর মান রিপ্লেস করতাম মাইনাস টু দিয়ে। এখন যেহেতু ফাংশন অফ ওয়াই দেয়া আছে তাই আমি ওয়াই এর পরিবর্তে শুধুমাত্র মাইনাস টু বসাতে পারবো। তো আমি ওয়াই এর জায়গায় শুধুমাত্র মাইনাস টু বসিয়েছি এই অংশে, আর কোনো অংশে কোনো পরিবর্তন করতে পারবো না। এখন আমরা ক্যালকুলেশন করব। মাইনাস টু এর উপরে কিউব দিলে আমরা জানি এই মাইনাস এইট হয়, তারপর এই অংশটা যদি আমরা করি তাহলে মাইনাসের উপরে জোর পাওয়ার প্লাস হয়ে যাবে, দুইয়ের উপরে পাওয়ার ফোর মানে সরি দুইয়ের উপরে পাওয়ার স্কোয়ার মানে ফোর, সাথে কে প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস এইট, তারপর minus eight, plus eight minus eight কাটা, ফোর কে মাইনাস এইট এখানে থাকছে। তো আমরা কিন্তু কে এর মান জানি না, তাই কে এর মান ছাড়া সম্পূর্ণ মানটা আমরা এভাবে বের করেছি। এটা হচ্ছে ফাংশন অফ মাইনাস টু এর মান। কে এর মান বাদে আমরা ফাংশন অফ মাইনাস টু এর মান বের করেছি ফোর কে মাইনাস এইট। এখন শর্তে বলা হয়েছিল function of minus two zero, তা আমি লিখলাম function of minus two equal zero. এর মধ্যে ফাংশন অফ মাইনাস টু এর মান আমি লিখেছি ফোর কে মাইনাস এইট, তো আমি ফাংশন অফ মাইনাস টু এর মান প্রতিস্থাপন করলাম ফোর কে মাইনাস এইট। তো এখানে কি করেছি, এই শর্তটা আমি নিয়েছি ফাংশন অফ মাইনাস টু এর মান তারা বলেছে জিরো হবে, তো ফাংশন অফ মাইনাস টু এর মান আমি বের করেছি ফোর কে মাইনাস এইট, তো আমি ফাংশন অফ মাইনাস টু এর পরিবর্তে এই ফোর কে মাইনাস এইট বসিয়ে দিয়েছি, কারণ এটাই কিন্তু ফাংশন অফ মাইনাস টু এর মান। তারপর ইকুয়াল জিরো, তারপর আমরা সমীকরণের সমাধানের মাধ্যমে কে এর মান বের করলাম টু। খুব সহজেই কিন্তু বিষয়টা বের করে ফেললাম, শুধু সমীকরণের সমাধান করেছি, মাইনাসটা গিয়ে প্লাস হয়েছে, গুণ গিয়ে ভাগ হয়েছে, তো এভাবে কে এর মান বের করেছি টু। তো এভাবে কিন্তু আমরা কে এর মান বের করতে পারি, যে কোনো মিসিং মান বের করতে পারি। তবে মনে রাখতে হবে ফাংশন যেইটা দিয়ে দেয়া আছে শুধুমাত্র পরিবর্তন ওইটারই করতে হবে, আর কোনো অক্ষরের করা যাবে না। তো এভাবে চাইলে আমরা এই ধরনের যে কোনো ফাংশনের অঙ্ক সমাধান করতে পারি। তো সবাই কতটুকু বুঝেছো বা কারো কোনো জায়গায় আরও যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ সবাই।